আমার খবর।
সাতই পৌষ শুরু হচ্ছে ঐতিহ্যবাহী পৌষ মেলা। আর এই পৌষ মেলাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসনের সঙ্গে জেলা প্রশাসনের সঙ্গে বিশ্বভারতী একটি বৈঠকও সেরে নিয়েছে এবং সেখান থেকে একটি পরিষ্কার বার্তা দিয়েছে প্রত্যেকেই যে এবারে মেলা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে সকলেই সহযোগিতা করবেন। এবং সেই সহযোগিতা যে বার্তা পেয়ে বিশ্বভারতী কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করে দেওয়ার মুখে। কারণ হলো বিশ্বভারতী কর্তৃপক্ষ যারা মেলা কমিটির দায়িত্বে রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই গোটা মাঠ ঘুরে দেখছেন এবং বিশেষ করে বলা যায় যে পরিবেশ আদালতের যে নির্দেশ রয়েছে যে এই মেলাকে কেন্দ্র করে যেমন প্লাস্টিক বর্জন এবং টয়লেটের বিষয় নিয়ে বারবার যখন প্রশ্ন উঠেছে, সেই টয়লেটের বিষয় নিয়েই কিন্তু এবার জোর দিচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
পৌষ মেলার মাঠেই অনলাইন বুকিং এর জন্য প্রস্তুত শান্তিনিকেতন পৌষ মেলা কমিটি। সম্ভবত মঙ্গলবার থেকে অনলাইনে বুকিং শুরু হবে। আগামীকাল অর্থাৎ শনিবার থেকেই শুরু হবে পৌষ মেলা মাঠ পরিষ্কারের কাজ। ঐতিহ্যবাহী পৌষ মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতেই প্রস্তুত বিশ্বভারতী কর্তৃপক্ষ। এদিন পূর্বপল্লীর মাঠ পরিদর্শন করলেন বিশ্বভারতী শান্তিনিকেতন পৌষ মেলা কমিটি। পৌষ মেলা কমিটির একটি টিম বিশ্বভারতীর পূর্বপল্লীর মাঠ ঘুরে দেখেন। বিশেষ করে পরিবেশের কথা মাথায় রেখে শৌচাগারগুলিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। তবে অন্যবারের চেয়ে এবারে সাধারণ মানুষের কথা মাথায় রেখে নানান পরিকল্পনা গ্রহণ করছে মেলা কমিটি। গতবার চেয়ে এবারে মেলায় স্টল বাড়ার ইঙ্গিত দিলেন মেলা কমিটি। তাই সকলেই আশাবাদী রাজ্য বা দেশের বাইরের দেশ থেকেও বিভিন্ন স্টল হাজির হবে পৌষ মেলায়।
আজকে আমরা আমাদের যারা দায়িত্বে আছেন, যেমন আমাদের ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং দপ্তরের যেসব কর্মীরা আছেন দায়িত্বে এখানে, সকলকে নিয়ে আমরা আজকে বিভিন্ন কমিটির কনভেনারদের নিয়ে আমরা মাঠে নেমেছি। মাঠটা আজকে সার্ভে করে দেখছি কোথায় কি করলে ভালো হয়, বাথরুম কোথায় রাখা যায়, পায়খানা কোথায় করানো যায়, যেখানে অস্থায়ীভাবে করা হবে, কোনখানে কিভাবে করা হবে, কোথায় অপটিক্যাল ফাইবার কেবল আছে, সেগুলোকে নির্ধারণ করছি। এবং কারণ কাল পরশুর মধ্যেই ব্যাপকভাবে মেলার মাঠের কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকে জানতে চাইছে কবে থেকে বুকিং হবে এবং যেহেতু সময়টা আস্তে আস্তে কমে আসছে, সেই জায়গাটা কতটা তৎপর?
আশা করি আজকে ছ তারিখ আর চার পাঁচ দিনের মধ্যে বুকিং আমরা স্টার্ট করে দেবো অনলাইন, কারণ এটাতে বেশি দেরি হবে না। আমরা এমনভাবেই প্রস্তুতিটা নিয়ে রাখছি যে বুকিংও কমপ্লিট হয়ে যাবে যখনই দু তিন দিনের মধ্যে আশা করি বুকিং কমপ্লিট হয়ে যাবে, এবং তারপরে মেলার মাঠও আমরা পরিষ্কার করে তাদের হাতে খুব সুন্দরভাবে তুলে দিতে পারবো, যাতে তাদের কোনো অসুবিধে না হয় সেইটা। আর আরেকটাও বলে রাখি, কারণ হলো ছ দিন মেলা, ছ দিনের মতন তাদেরকে আমাদেরকে সমস্ত ব্যবস্থা করে দিতে হবে। ছ দিনই মেলা, কোনো ভাঙা মেলা নেই, ছদিন রাত্রির বারোটার পরে মেলা শেষ এবং তারপরে দোকানদারদের চলে যাবার ব্যবস্থা করতে হবে। তাদের জন্যও আমাদেরকে অনেক সাহায্য করতে হবে যাতে তারা দোকান তুলে নিয়ে যেতে পারে, সুষ্ঠুভাবে তারা যাতে বাড়ি যেতে পারে। বিশ্বভারতী কর্তৃপক্ষ সে ব্যাপারে একবারে সচেতন। Birbhum জেলা প্রশাসন, মন্ত্রী সবাই এ ব্যাপারে খুব সচেষ্ট এবং আমরা সম্পূর্ণ তাদের কাছ থেকে সাহায্য পাচ্ছি। দফায় দফায় আলোচনা হচ্ছে। এবারের মেলা আপনাদের কাছে একটা সুশৃঙ্খল এবং সুন্দর মেলা আমরা সবাই মিলে উপহার দেবো বীরভূমবাসীর পক্ষ থেকে।
আমরা মোটামুটি একদম সন্ধিক্ষণে চলে এসেছি। কাল থেকে আমরা মাঠ পরিষ্কার করতে আরম্ভ করে দেবো। আজকে আমরা পুরো মাঠটা সব সার্ভে করে দেখে নিলাম, কোথায় ইলেকট্রিক পোল আছে, কোথায় বাথরুম হবে, কোথায় টয়লেটের সুযোগ সুবিধা দেওয়া হবে, কোথায় পুলিশ ক্যাম্প হবে এবং মেলার অফিস কোন জায়গাটা হবে, ভলেন্টিয়ার অফিস কোন জায়গাটা হবে, যাবতীয় টোটাল বিনোদন মঞ্চে যারা বাউল ফকিররা যারা আসবে, লোকশিল্পী যারা আসবে, তাদের খাবার দাবার, তাদের থাকার জায়গা পুরোটা আজকে আমরা নিজেরা সরজমিনে প্রতিদিন করলাম। সে মতো করে আমাদের ম্যাপও মোটামুটি রেডি। এবার শুধু জেলা প্রশাসনের সঙ্গে একবার এসে তার সঙ্গে ফাইনাল করি আমরা আগামী কাল থেকে আমরা মেলার মাঠ পরিষ্কার করতে নেমে যাচ্ছি। আমরা
কবে থেকে বুকিং শুরু হবে বলে মনে হচ্ছে?
বুকিং ব্যাপারটা আমাদের যেহেতু যেহেতু সফটওয়্যারটা আমাদের আপলোড হয়ে গেছে, কিন্তু আমাদের খড়গপুর আইআইটি থেকেও একটু আমাদের বিশ্বভারতীর সঙ্গে একটু ব্যাপার আছে, সেটা করে আমরা আশা করছি মঙ্গল হোক বুধ হোক আমরা আশা করছি করে দিতে পারবো আমরা।
কতগুলো স্টল দেওয়া যাবে এবারে?
সেটা এখন আনুমানিক আমরা কিছু বলবো না, তবে আমরা আশা করছি অতীতে যেভাবে পৌষ মেলা আয়োজন হয়েছে তার থেকে অনেক বেশি সংখ্যক মনোহারি থেকে আরম্ভ করে বিভিন্ন এক্সিবিশন গ্রাউন্ডে যে বিভিন্ন মানে দেশের বাইরে থেকেও কিছু স্টল আবেদন করবে এবং বিভিন্ন কি বলবো আপনাকে হ্যান্ডিক্রাফটস যেরকম থাকবে, শালপট্টি যেরকম থাকবে, মিষ্টির দোকান যেমন থাকবে, ফুড রো আলাদা থাকবে, যাবতীয় নিয়ে একটা সাধারণ মানুষের যাতে আমোদ প্রমোদ, তার সাথে বিশ্বভারতীর ঐতিহ্য সংস্কৃতি রক্ষা রেখে বিশ্ব মানবতার যে মিলন মেলা, এবং তার সাথে আমাদের আরও খেয়াল রাখতে হচ্ছে যে পরিবেশ বান্ধব মেলা আমরা যেন ভালোভাবে করতে পারি, তার সঙ্গে বিশ্বভারতী ট্রাস্টি বোর্ড এবং জেলা প্রশাসন সহযোগিতায় আমরা যেন সবারকে সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে একসাথে চলে সুষ্ঠুভাবে আমরা একটা পৌষ মেলার আয়োজন করতে চলেছি।
যারা মেলা কমিটি আছে তারা ইতিমধ্যেই মাঠ ঘুরে দেখছেন এবং মাঠের যে জায়গা যেখানে মেলা গ্রাউন্ড, যে পৌষ মেলার মাঠ রয়েছে, সেই মেলা মাঠের কোন কোন জায়গায় টয়লেটগুলো রয়েছে, ঠিকঠাক রয়েছে কি না এবং আরও কতগুলি টয়লেট করা যাবে, কোন জায়গায় টয়লেট করলে সেগুলি সুবিধা হবে সাধারণ মানুষের, সব দিক খতিয়ে দেখছেন। যেটা জানা যাচ্ছে যে কাল থেকে কিন্তু মেলার মাঠ পরিষ্কারের কাজ শুরু হয়ে যাবে এবং সম্ভবত সম্ভবত দশ তারিখ থেকে স্টল বুকিংয়ের কাজ শুরু হবে। আমরা যতদূর খবর পাচ্ছি সম্ভবত দশ তারিখ থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু স্টল বুকিংয়ের কাজ শুরু হবে এবং কাল থেকে পরিষ্কার কাজ শুরু হয়ে যাবে। তবে বিশ্বভারতী যারা মেলা কমিটি রয়েছে তারা দাবি করছে যে অন্যবারের চেয়ে এবারে কিন্তু একটা সুষ্ঠু মেলা তারা করতে প্রস্তুত। কারণ হলো জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন এবং ব্যবসায়ী সমিতি বিশ্বভারতীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই মেলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। শান্তিনিকেতন থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum.
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।